হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে চলে এসেছি, এটা হচ্ছে হোলির আগের দিন। এটা বাবুর স্কুলে সবাই মিলে গিয়েছিলাম হোলি খেলতে, কারণ সেই দিন ছুটি হয়ে যাবে, তারপরে তার কারোর সঙ্গে দেখা হবে না, দুদিন পর পর ছুটি। ওই জন্যে সেই দিন গিয়ে সবাই হোলি খেলে, ছেলেপিলেগুলোও খেলেছিল আর আমরাও একটু খেলে এসেছিলাম। আমাদের হোলির আগের দিন থেকেই খেলা, মানে হোলি খেলা শুরু হয়ে যায়, কারণ স্কুল যেদিন থাকে সেই দিনই খেলি, তারপরে থেকেই তো ছুটি হয়ে যায়, ওই জন্য আর দেখা হয় না কারোর সঙ্গে, ওই জন্য আগের দিনই খেলে নিয়েছিলাম। সমস্ত কাজটা সেরে দুপুরের দিকে গিয়েছিলাম ছুটির টাইমে, গিয়ে এই যে সকলে মিলে একটু খেলাধুলা করে চলে এসেছিলাম। তারপরে আমি আবার গিয়েছিলাম আমার ননদের বাড়ি, সেই দিনই বইকালে, তারপরের দিনকার এইটা, তারপরের দিন তো আসল মানে দোল পূর্ণিমা, দিয়ে সবাই ওখানে রং টং খেলে এই যে পুকুরে চান করতে নেমেছিল। কোনোদিন পুকুরে নামে না, পুকুরে চান করবো পুকুরে চান করবো, দিয়ে ওর পিসি দেখে পুকুরেটা এই যে নেমেছে, আর ওর বাবা ওই যে সেখানে সাঁতার আর কাটছে, খুব জল, ওই যে ডুবে যাচ্ছিলো ওখানটায়, অনেকটা জল, পুকুরে অনেকটা জল আছে। ওখানকার লোকে করে চান, কিন্তু ওরা কেউ করে না, নামার উপায় নেই, খুব একটা উঁচু, ওই জন্যে সব ইচ্ছাটা পূর্ণ হইলো আর কি, করবো করবো নামবো নামবো করছিল, ওই জন্য নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলো ওর বাবা। তারপর আবার বাড়ি এসে বাথরুমে আবার সব চান করলো কলে। এই ওদের ওখানে ওই দোল পূর্ণিমার দিন ওখানে একটা ইয়ে হয়, মেলা হয়, গান হয়, অনুষ্ঠান হয়, ওই জন্যে আমরা গিয়েছিলাম। আর বাড়িও ছিল, ওই জন্যে ঘুরতে গিয়েছিলাম। গান বাজনা, তারপরে কী বলে পুজো হয়, আবার মেলা হয়, একটা একটু অল্প ছোটোখাটো একটা মেলা হয়, আবার খিচুড়ি পায়েস এইসব খাওয়া দাওয়ার ইয়ে হয়। ওই জন্যে বাড়ি ছিল, বললাম ঘুরে আসি, যাইনি কোনো দিন রং মানে হোলির সময় তো যাইনি আমরা কোনো দিন, আমি বাড়ি যাই বেশিরভাগ হোলির সময়, এইবার এখানে গিয়েছিলাম। এই যে ডুব দিচ্ছে পুকুরে, ওর খুব ভালো লাগছে চান করতে, কিন্তু চান করার পরিস্থিতি নেই খুব একটা ভালো, মানে নেমে এই একটুখানি সামনেরটা একটুখানি ভালো, তারপরেটা অনেকটা জল। এই যে চান ধান সেরে সব বসি, তারপরে বইকালে গেছিলাম ওই মন্দিরে, বললাম ওইখানে এইসব বসেছে, ফুচকা, আইসক্রিম, বাদাম, এটা সেটা এইসব রাস্তা দিয়ে বসেছে। আর ওইখানটা একটা মন্দির আছে, এরা সব খাচ্ছিলো সেই গোলা গোলা আইসক্রিমের সেই যে রঙ বেরঙিন গোলাগুলো হয়, ওইগুলো বাবু আর নিয়েছিল, ওরা সব খাচ্ছিলো। ভালোই মানুষ হয়েছিল আশেপাশে ওদের সব, মানে ওদের ওটা হয় প্রত্যেক বছর দোল পূর্ণিমাতে হয়। এই যে মন্দিরটা আছে, একটা গাছ আছে, এই মন্দিরেই এটা হয়। গান হচ্ছিলো এখানে, এই যে সবাই নাচানাচি করছে, গান হচ্ছে।
আর ওই সাইডটাতে সব খাওয়া দাওয়ার ইয়ে করেছে, খুব সুন্দর হয়েছিল। গিয়েছিলাম আমরা, খাওয়া দাওয়া করে এসেছিলাম, খিচুড়ি তরকারি পায়েস সব কিছু খাওয়া দাওয়ারও দিয়েছিল। এই যে সব নাচছে এইখানে, সব গান হচ্ছে এখানে, গান টান শুনে সন্ধে সন্ধে হয়ে গেছিলো। আমরা যখন গিয়েছিলাম একটু হালকা আলো ছিল এই যে, তারপরে গান টান শেষ হইতে সন্ধে হয়ে গেছিলো। সন্ধে হয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে আর চলে এসেছিলাম। মোটর সাইকেলে গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে একটু দূর, পাঁচ দশ মিনিট দশ মিনিটের রাস্তা, দশ মিনিটের এরকম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।